আমরা দুজন কিছুদিন আগে Cox's Bazar এ ঘুরতে গিয়েছিলাম, কিন্তু ভাবিনি যে কখনো এভাবে ভিডিও আপলোড করব। তো ভালো কোনো ভিডিও করে রাখতে পারিনি, কিন্তু ছোট ছোট ক্লিপ ছিল, তো ভাবলাম ওগুলো দিয়ে আজকে একটা ভিডিও বানানো যাক। তারিখটা আমার ঠিক মনে নেই, কিন্তু আমরা গিয়েছিলাম অক্টোবর মাসে। আমরা কিন্তু বাসে যাচ্ছি, কারণ শুভর অফিস ছুটি নেই, আমাদের তাড়াতাড়ি গিয়ে ঘোরাফেরা করে আবার ঢাকায় ব্যাক করতে হবে। আমরা রাত সাড়ে এগারোটার বাসে উঠছিলাম, তো ভোর হতে হতে আমরা চট্টগ্রাম ঢুকে পড়ছি। কিন্তু চট্টগ্রাম থেকেও কিন্তু Cox's Bazar বেশ অনেকটাই দূরে। আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি চলে আসছি, কিন্তু সাড়ে আটটার আগে তো কোনো হোটেলে উঠতে পারবো না, তাই আমরা প্রথমে একটু বিচে ঘুরে নিলাম। এরপর একটা হোটেলে এসে নাস্তা করে নিলাম। আর এই যে সামনে দেখা যাচ্ছে বিএম রিসোর্ট, আর এই রিসোর্টটাতে আমরা উঠবো। এটা কিন্তু বাহির থেকে দেখে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরে কিন্তু এটা অনেক বড়। রুমে এসে আমি একটু রুম ওয়াশরুম ঘুরে দেখতেছিলাম, আর আমার জামাই তো এসে শুয়ে পড়েছে, অনেক টায়ার্ড। আমরা আসার আগে কিন্তু রুমটা চেক আউট করে ক্লিন করে দিয়েছিল। রুমটাতে কিন্তু অনেক বেশি স্পেস ছিল। এখানে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপর আমরা আবার ঘোরাফেরার জন্য বিচে চলে আসছি। সমুদ্র দেখার জন্য এত দূর থেকে আসছি, হোটেল রুমে বসে বসে কি করব? সমুদ্র নাকি পাহাড়? আমাকে যদি কেউ প্রশ্ন করে তাহলে আমি বলবো সমুদ্র, কারণ সমুদ্র আমার অনেক অনেক ভালো লাগে। আর এখানে এসে ঘোরাফেরার পর বাস্তবে দেখার পর তো আরো অনেক বেশি পছন্দ হয়ে গেছে। সন্ধ্যার পর আমরা মাছ খাইতে আসছি। এগুলো সব সামুদ্রিক মাছ। এখানে আমরা যে মাছটাই চুজ করে দেবো না কেন আমাদের সেই মাছটাই ফ্রাই করে দেওয়া হবে। এপাশে ছিল অনেক রকমের কাঁকড়া। সবার মুখে শুনছি কাঁকড়া খেতে নাকি অনেক টেস্ট, যদিও আমি কাঁকড়া খাওয়ার সাহসটা করতে পারি নাই। আরো অনেক ধরনের মাছও ছিল, অক্টোপাস ছিল, আমি কোনোটাই খাইনি। আমরা নিয়েছিলাম একটা কোরাল মাছ, দেন ওটা ফ্রাই করে দুজন মিলে খাইছি। পরের দিন আমরা এসেছিলাম বার্মিস মার্কেটে। এখানে অনেক ধরনের বার্মিস সব জিনিসগুলো পাওয়া যায়। এখানে কিন্তু অনেক আপু ছিল, চাকমা আপুরা, ওরা অনেক সুন্দরভাবে কথা বলতেছিল, গল্প করতেছিল। পরের দিন আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম, ওই গাড়ি করে আমরা এখন যাচ্ছি ইনানি সি বিচ। দেন ওখান থেকে আসার পথে আমরা হিমছড়ি পাহাড় দিয়ে আসবো। এগুলো হচ্ছে ঝাউবন, আর ঝাউবনের সামনে দেখা যাচ্ছে সমুদ্র। আর আমরা সমুদ্র দেখতে দেখতে ইনানি সি বিচে যাচ্ছি। ইনানি বিচে এসে দেখি এখানে একদমই ফাঁকা, আর অনেক ফটোগ্রাফারেরা ছিল, ওরা বারবার বলতেছিল যে আপু পিক তুলে দিই, পিক তুলে দিই। দেন আমরা কয়েকটা পিক উঠাইছিলাম। প্রতিটা ছবির জন্য দশ টাকা করে নেবে বলছিলাম যে বিশটা ছবি উঠাইতে, কিন্তু অনেকগুলো ছবি উঠাইছে, যদিও ছবিগুলো তেমন ভালো হয় নাই, অযথা টাকাগুলোই নষ্ট। এরপর আমরা আবার গাড়ি করে হিমছড়ি পাহাড়ে আসছি। বয়স্ক মানুষ আর মোটা মানুষদের জন্য কিন্তু এই সিঁড়িতে ওঠা অনেক কষ্টকর, আমি নিজেই তো হাঁপিয়ে গিয়েছি। এই সিঁড়িগুলো কিন্তু অনেক উঁচু উঁচু, আর ওই তো আবারও উঠতে হবে সিঁড়িতে। এখানে আমি আগেই উপরে চলে আসছি, আমার কাছে কোনো টাকা ছিল না। একটা মেয়ে বলতেছে আপু ফুল নিবা, পরে বলতেছি না আমার কাছে টাকা নেই। তো একটা মেয়ে আমাকে একটা ফুল গিফট করছিল। I love Himchari, কিন্তু হিমছড়িতে উঠতে গিয়ে সবারই অনেক ফাটছে। হিমছড়ি পাহাড় থেকে কিন্তু সমুদ্র দেখতে অনেক ভালো লাগে। সমুদ্র দেখতে যে এত ভালো লাগতেছিল, আমি বারবার ধারে চলে যাচ্ছিলাম আর আমার জামাইয়ের হাতে বকা খাচ্ছিলাম। এর মধ্যে আমরা আরো অনেক ঘোরাফেরা করছি, যদিও সেগুলো ভিডিও আমাদের নেওয়া হয়নি। তো শেষের দিন আমরা যেদিন বাসায় চলে আসবো তার আগের দিন আমরা একটু শুটকি কিনতে গিয়েছিলাম। বাসার সবার জন্য আমরা এখান থেকে শুটকি নিয়ে নিয়েছিলাম, আচার নিয়েছি, চকলেট নিয়েছি, আরো অনেক কিছু নিয়েছিলাম। আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। Cox's Bazar এর ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।